আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস রবিবার তিন আগস্ট দুই হাজার পঁচিশ। আগামীকাল রবিবার দেশের সব বিভাগে আকাশ থাকবে আংশিক মেঘলা এবং মেঘাচ্ছন্ন। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় ঝড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য কম যেতে পারে, তবে আর্দ্রতা বেশি থাকায় আবহাওয়া কিছুটা অস্বস্তিকর হতে পারে। ঢাকা বিভাগ আবহাওয়া আংশিক মেঘলা, দিনের বেশিরভাগ সময় বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ সতর্কতা, হঠাৎ ঝড়ো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ আবহাওয়া সকালের দিকে হালকা বৃষ্টি, দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পরামর্শ, খোলা জায়গায় সাবধানে চলাফেরা করুন। রংপুর বিভাগ আবহাওয়া দিন জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন, বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে। বিশেষ লক্ষণ, হালকা বাতাস ও ঠান্ডা অনুভব হতে পারে। ময়মনসিংহ বিভাগ আবহাওয়া অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরামর্শ, বিদ্যুৎ চমক থেকে সাবধানে থাকুন। খুলনা বিভাগ আবহাওয়া কিছু জায়গায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ সতর্কতা, জলাবদ্ধতা ও নিম্ন অঞ্চলের পানিগুলো জমার সম্ভাবনা বেশি। বরিশাল বিভাগ আবহাওয়া সকাল থেকে দুপুর পর্যন্ত মাঝারি বৃষ্টি, বিকেলে বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরামর্শ, বৃষ্টির সময় অপ্রয়োজনে বাইরে না যাওয়াই ভালো। চট্টগ্রাম বিভাগ আবহাওয়া দিনের বেশিরভাগ সময় বৃষ্টিপাত ও বজ্রপাত, বিশেষ করে পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, পাহাড়ি এলাকায় বসবাসকারীদের জন্য সাবধানতা জরুরি। সিলেট বিভাগ আবহাওয়া সকালে মেঘলা, দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ সতর্কতা বিশেষ সতর্কতা নদী ও হাওর এলাকায় পানি বাড়তে পারে।